ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মুন্সিগঞ্জের গজারিয়া অংশে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। নিহতরা হলেন চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার মেহেদী হাসান এবং মুন্না। শুক্রবার সন্ধ্যা ছয়টার দিকে গজারিয়ার মধ্য বাউশিয়া এলাকায় ঢাকা থেকে কুমিল্লাগামী তিশা প্লাস পরিবহনের একটি বাস পিছন থেকে মোটরসাইকেলকে ধাক্কা দেয়। এতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মুন্সিগঞ্জের গজারিয়া মধ্য বাউশিয়া অংশে বাস ও মোটরসাইকেলের সংঘর্ষে মোটরসাইকেল আরোহী মেহেদী হাসান ও মুন্না নিহত হয়েছেন। বাসের ধাক্কায় দুই আরোহী ছিটকে গিয়ে সামনের আরেকটি বাসের সাথে ধাক্কা খায়। ঘটনাস্থলে মেহেদী হাসানের মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থায় মুন্নাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। গজারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগ জানিয়েছে, হাসপাতালে আনার আগেই মুন্নার মৃত্যু হয়েছিল। ভবেরচর হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ শওকত হোসেন জানান, নিহত দুই মোটরসাইকেল আরোহীর মরদেহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রাখা হয়েছে। বাসটিকে জনতা আটক করেছে এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানান police. Kamrul Hasan Safin, Munshiganj dot TV.